এই, কি রাঁধছস এডি? হ্যাঁ, কি রাঁধছস? খাওন যায় এডি?
প্রতিদিন যেমনি রান্ধি এমনি তো রাঁধছি।
এই ঠিক রাঁধছস? গিলা দেখ তুই, গিলা দেখ, এডি খাওন যায়? এই তোর আমি সাফ সাফ একটা কথা কই দি, ঠিকভাবে রান্না বান্না করে কাম কাজ করে যদি আমার বাড়িতে থাকতে পারস তো থাকবি, আর নাহলে তোর মাইয়ের তোর মার কাছে পাঠাই দিছিস না, ওনেও তুই যাবি। আমার বাড়িতে কোনো জায়গা নাই তোর। ক্ষুধাটাই নষ্ট করে দিলাম আমার। আমি একটা বিয়ে করে লই আসলাম এই বাড়িতে, মোটরসাইকেল লাথি মার। কে করবে আমার?
হ মা, কও কেমন আছো? শোভা কেমন আছে?
ভালো আছি রে মা, কেমন যে আছি তোরে যদি বুঝাইতে পারতাম তাইলে তুই বুঝতি।
কিছু কি হইছে?
তোরে কওয়ার মতো আমার কোনো ভাষা নাই রে মা, আমার কোনো রাস্তাও নাই। তুই এক কাজ কর, সুবারে তুই এই বাড়ি থেকে নিয়ে যা। সুবাই বাড়িতে থাকলে খাইলে তোর ভাইয়ের ভাত কইমা যায়।
কি কও এসব তুই মা? এই কথা কইও না, পারলে আমার বিষ খাওয়ায় মাইরালাম, তাও এই কথা কইও না। আমার মায়ের যদি আমি এই বাড়িতে নিয়ে আই, ওরে কবে জানি জবাই করে মেরা ফেলে। না মা, তুমি ওরে তোমার কাছে রাখো, এখানে পাঠাইও না।
থাক মা, তুই কোনো চিন্তা করিস না, দেখি কিছু করা যায় কিনা। যার কেউ নাই তার আল্লাহ আছে। বাজান, আমি তোর সাথে একটা কথা কইতে আইছিলাম।
আচ্ছা, কি কইবা কও?
কথাটা হইল, আমি চিন্তা করে দেখছি সবাই বাড়িতে থাকবো খাইবো, কিন্তু তোর কোনো কিছু খরচ দিতে হইব না।
এটা তুমি কি কথা কইলা আম্মা? শোভা আমার বাড়িতে থাকবো, তো আমি কোনো টাকা পয়সা কিছু দিব না, তাহলে ওই খাইবো কি, চলবো কেমন?
আমি অনেক ভাববা চিন্তাই কইতাছি, সুবার মায় যে সম্পত্তি আমার কাছে পাইবো ওইটা আমি সুবার নামে লিখে দেব, ওইটা দিয়েই ও খায়া পইরা বড় হইব।
না মা, এটা তুমি তো একটা ভুল সিদ্ধান্ত নিতে যেতেছো। শোভা বাচ্চা পোলাবান, তুমি যদি ওর নামে এখনই জায়গা জমি লেখা দাও তাহলে তো ওইটা দিয়ে কিছু করতে পারবো না, হয় না চাষ করতে পারবো না, ব্যবসা করতে পারবো, কিছুই তো করতে পারবো না। আর আম্মা, জমির ব্যাপারে যেহেতু কথা তুললাই, তাহলে আমি কি কই, তুমি ওর নামে যে সম্পত্তি লিখা দিবার চাইতেছো এটা আমার নামে করে দাও, আমি ওরে খাওয়ামু পড়ামু সব আমি দায়িত্ব লমু, সমস্যা নাই।
না, আমি এত পাগল না। তুই যে কেমন কামাই করে খাওয়াবি সেইটা আমার হারে হারে জানা। এই সংসারে কাজ করতে করতে মাইয়ারার হাতে ফুসকা পড়ে গেছে, তাও তগর একটু দয়া মায়া হয় না। তাই আমি সিদ্ধান্ত নিছি, ওর মা যে ভাগ পাইবো ওইটা আমি সুবার নামে লিখে দেব, ওইটা দিয়েই ও খায়া পইরা বড় হইব। এইভাবে যদি সংসার চলে তো চলবো, না চললে করার কিছু নাই, উপরে আল্লাহ একজন আছে।
দেও আম্মা, আমার যা কর আমি তা কয়ে দিছি, তবে একটা কথা অবশ্যই কমু, তুমি যেই সিদ্ধান্ত নিতে যাইতেছো সেটা কিন্তু ঠিক হইব না। আর আমার শর্তে যদি রাজি হও তাহলে ওইটা সবার লেগেও ভালো আর আমাকে সবার লেগেই ভালো। দাও তুমি চিন্তা করে তারপর।
আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা করে দেখি কি করা যায়।
তোমার মা আবার ভাব।
ঠক।